হ্যালো, আমি যাচ্ছি সিমলাপাল নদী শিলাবতীর বন্যা দেখতে। আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। দেখুন শিলাবতী নদীর হড়কা মানে কি বীভৎস দৃশ্য। গাড়ি রয়ে গেছে রাস্তার ধারে, জলে প্লাবিত হচ্ছে যেন, চারিদিক ঘর বাড়ি যেন ধুয়ে নিয়ে গেছে। ছোট ছোট দোকান আজ খুব মর্মাহত, কারণ তারা দোকানের থেকে মাল বের করতে পারেনি। দেখুন, দেখুন রাস্তার মাঝে জল উঠে কিভাবে ট্রাক ফেঁসে আছে, ট্রাক্টর ফেঁসে আছে। যেন মহাসমুদ্র।